আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ যেভাবে রাখছে এটাই আল্লাহর কাছে শুকুর। আর যারা যারা আমাকে ভিডিওগুলো দেখেন আমাকে ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে, টিকটক আইডিতেও শেয়ার করি ছোট ছোট ভিডিওগুলো, তা সবার কাছে ক্ষমা চাইতেছি যে ঠিক মতন কোনো ভিডিও দিতে পারি না। আর এই দুই মাস এক মাস পর পর পনেরো দিন পর পর এক একটা ভিডিও দিলে কেউ তো আমার ভিডিওর লেগে অপেক্ষা করবে না যে কোন জন্মে একটা ভিডিও দেবে এরপর দেখবো। তাই মানুষের সমস্যা থাকলে আর কি করার, আমি কি সমস্যায় যাই আসি। আর অনেকে আছে যে সমস্যার ভিতরেও ভিডিও করে আপলোড দেয়, কিন্তু আমি পারি না, কারণ আমি যে ক্যামেরাটা চালু করবো মোবাইলে ভিডিও করবো ওই রকমের একটাই থাকে না। তা আমরা কিন্তু ঢাকা আমার বোনের বাসায়। আর এই পর্যন্ত আমি এপ্রিল মাসের চব্বিশ তারিখে বাড়ি গেছি, মালামাল বাইশ তারিখে থুইয়া এই পর্যন্ত চারবার ঢাকা আইছি। আর ঢাকা আইছি একবার আইছি মায় অসুস্থ হেরে লইয়া থুইয়া গেছি, আবার আইছি, এইরকম করতে করতে চারবার আইছি। তাই তিনবারই আমি একলা আইছি, দুইবার একলা আইছি, আর মায়ের লইয়া যখন আইছিলাম তখন লগে আইছিল, আর এইবারও লগে আইছে। আর ভিডিও বেশি শেয়ার করতে পারি না এই কারণে বাড়ি বইয়া, কারণ মে মাসের যে সাতাইশ তারিখে বন্যাটা হইছে, বন্যায় কারেন্ট আসিল না, কারেন্ট বিশ দিন পর কারেন্ট দিছে, আমি তো বাড়ি আসছিলাম না। ওই যে দৌড়াদৌড়ির লেগে আমি ভিডিও শেয়ার করতে পারি না, ভিডিও করতেও পারি না, যে ভিডিও আছে হ্যাঁ শেয়ার করতে পারি নাই। আর বন্যার দুই দিন আগে কারেন্ট লইয়া গেছে, কইছে যে কারেন্টের কাজ করবে, বন্ধ করে রাখছে। এরপর তো এমন বন্যা হইছে কারেন্টই গেছে গা। আর যে বন্যা হইছে, যে ক্ষতি হইছে বাড়িতে, হ্যাঁ মানে আপনাকে দেখাইতে পারি নাই, কারণ মোবাইলে চার্জ ছিল না, মোবাইলে ছিল বন্ধ। আর রাইতেই বেশিরভাগ ক্ষতিটা হইছে, কারণ ঘরের উপরে গাছ পড়ছে, অবস্থা অনেক খারাপ আছিল। আমার জীবনের এই প্রথম গ্রামের বাড়ির বন্যা দেখছি। আর আমি যে ডরান ডরাইছি গাছ যখন পড়ছে ঘরের উপরে, যাক আল্লাহ রক্ষা করার মালিক হইছে আল্লাহ। তা কি কারণে কি লেগে ঠিক মতন ভিডিও দিতে পারি না, আর এতবার কি লেগে ঢাকা আইলাম শেয়ার করলাম না কিছুই আপনাদের লগে। আমি একটা কি ঝামেলা একলা একলা বাজাইছি হ্যাঁ কওয়ার মতন না। আর ঝামেলা বাজাইছি বলতে মানুষের উপকার করা এটাই হইছেই, কারণ উপকার করতে যাই আমারে খাইছে বাগে। আর আমি আগেই আপনাকে কই, কেউ যদি উপকার করতে যান, বিশেষ করে টাকা পয়সা দিয়া উপকার করতে যান, তাই অন্তত চার পাঁচ জোড়া জুতা ঘরে থুয়ে নেবেন কিনে, কারণ হ্যার পিছে পরে দৌড়ি দৌড়িতে আপনার জুতা শেষ হয়ে যাবে, এক জোড়ার পর এক জোড়া তো পাই দিয়ে যাইতে হইবে। তাই হয়েছে কথা। তাই এই একজনের যাই হোক উপকার করছিলাম, চিন্তা করছিলাম যে যাক সমস্যায় পড়ছে করি উপকার, এখন উপকার করতে যাই এমন দশাই হয়েছে হ্যাঁ আর করার মতন না। তো এই লোকটার নাই আজ এক বছরের বেশি হয়েছে চাকরি, কিভাবে চলছি ঢাকা শহর এত একমাত্র ওই উপরে আল্লাহ জানে আর আমি জানি। তাই যাই হোক, যেখানে যা ছিল সব শেষ করছি ঢাকা শহর বইয়ে খাইয়ে খাইয়ে। এরপরে এখন একজনের দিয়ে এর পিছে দৌড়াইতেছি। তাই এইবার আইছিলাম, এইবার ভাবছিলাম যে একটা ভিডিও বানাবো হ্যাঁ লইয়া, হ্যাঁ আমার ভিডিও করতে দে নাই। তা কোনো সময় যদি সুযোগ হয় ভিডিও করার চেষ্টা করবো এগুলো লইয়া, যে আমার কি দৌড়নটা দিতে আছে আর কি অদাটা দিতে আছে আমার লাগে। তাই যাই হোক, আল্লাহর কাছে খালি এটাই কই, আল্লাহ যেন আমার এই বিপদটার থেকে মুক্তি করে, আমার যেন আমি যেভাবে দিছি সেইভাবে যেন আমি আবার পাই। আপনারাও একটু দোয়া করবেন আমার লেগে, কারণ আমি অনেক সমস্যার মধ্যে আছি। একটা ঘরের পুরুষ লোকের যদি একটা বছর ধরে কাম না থাকে তাই এর সংসারটা কিভাবে চলে এটা একমাত্র আল্লাহই চালায় আর মানুষে ভালো জানে। তাই হেরে এইবার লই আইছি, হেরে অনেক বুঝাইছি বাড়ি বইয়া, কারণ হে বাড়ি যেয়ে কিন্তু কোনো কাজ কাম পায় নাই। কইছিল কাজ কাম করবে, বাড়ি কি কাজ আছে কোনো কাজই নাই। আর আমার শ্বশুর হইলো কটা গরু টরু আছে ইয়ে দেখাশোনা করে, আর পৌষ মাস হইলো ধানটা নয় হ্যাঁ গো, এখন তো কোনো কাজ নাই। এরপর বুঝাই টুঝাই আবার লই আইছি যে দেখো একটা চাকরি করতে পারোনি। এখন আজকে বারোটা বাজে যাইবে এক জায়গায় ইন্টারভিউ দিতে। আপনারা দোয়া করেন হেনে, কারণ চাকরি যে চাকরি হোক আপনি যেটা করবেন সেইটাই আপনার কাছে বড়। আর হে যে কাজটা করে এটারও একটা ইন্টারভিউ আছে। এখন এই ইন্টারভিউ দিতে যাইবে আজকে বারোটা বাজে, যাইবে হইলো সাভার। তা আপনারা সবাই দোয়া করেন এজন্য ইন্টারভিউ দিয়ে কাজটা টেকে, টেকলে চাকরিটা করবে, আমি বাড়ি যাবো। আর আমি আবার নয় তারিখে আরো আমার কাজ আছে, ওই নয় তারিখে আবার আমার যাইতে গেছে। আমি চেষ্টা করব ভিডিও করার লেগে, দিই পারিনি, যদি পারি তো আপনাদের লগে শেয়ার করবো যে কারে দিছি, কারে দিয়ে উপকার করতে যাই আমি ধরা খাইছি। আর যদি ভিডিও না করতে পারি তাই তো কিছু করার নাই। তাই এই হয়েছে অবস্থা। তাই এরপর হইতে আমরা চেষ্টা করবো কম বেশি ভিডিও শেয়ার করার জন্য আপনাদের সাথে। যারা যারা আমার ভিডিওতে ই আছেন, আমার ভিডিও দেখেন, সবাই আমার লেগে একটু দোয়া করবেন। আর আমি যেন এই বিপদটার থেকে মুক্তি হই দোয়া করবেন। আল্লাহর কাছে সবসময় কই যে আল্লাহ আমার এই বিপদটা থেকে মুক্তি করেন, কারণ আমি তো ইচ্ছা করে দিলাম না, আমি তো হ্যাঁ উপকারের ভালো লেগে দিছিলাম, যেতে যাই আমার যেরকম বাগে খাইবে এত বুঝতে পারি নাই, ওই যে উপকারের বাগে খাই এই দোষ হয়েছে। তাই সবাই ভালো থাকবেন। তাই তুমি কি চাকরিতে যাবা, সবার কাছে দোয়া চাও।
সবাই দোয়া করবেন আমার জন্য।
তাই যা সবাই দোয়া করবেন লোকটার জন্য একটা কাজ বাজের ব্যবস্থা হয়, আমি বাড়ি থাকবো, আমি বাড়ি মানে থাকবো কি, এখন পরিস্থিতির শিকার, কিছু করার নাই, আমি বাড়ি থাক থাকারই চেষ্টা করতেছি, কারণ সবকিছু মানায় নিতে হইবে, কিছু করার নেই। তো সবাই ভালো থাকবেন। এরপরের থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যখন যা মানে সম্ভব ভিডিও শেয়ার করার চেষ্টা করবো। ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আমার সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দেবেন আমাদের জন্য একটু ভিডিওগুলা, যেন আমরা একটু সামনের দিকে আগাইতে পারি। আর আমার মাল জিনিসগুলো এই জায়গায় রাইখে গেছি, প্রতি মাসে আমার ভাড়া টানতে হইতেছে, আপনারা একটু আমার সাপোর্ট করেন যেন আমি মাল জিনিসগুলো তাড়াতাড়ি বাড়ির দিকে নেওয়ার ব্যবস্থা করতে পারি। আর আমার ইউটিউব চ্যানেলে যারা যারা নাম জানেন না, এই পেজের নামই ইউটিউব চ্যানেল, আর ইউটিউব চ্যানেলের নামই পেজের নাম, একই নামে আমাদের পেজ ইউটিউব চ্যানেল খোলা। তা সবাই সাপোর্ট করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই আমাদের পাশে থাকবেন, ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেলে যারা যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।